তুমি এত কিছুর পরেও তোমার মাকে বাড়িতে নিয়ে এসেছো আমাকে তোয়াক্কা করে তুমি তোমার মাকে নিয়ে এসছো তোমাকে কি তোয়াক্কা করবো এই সংসারটা চালাই আমি ইনকাম করি আমি আমি পাঁচ তলায় বসে এসির বাতাস খাবো আর আমার মা রাস্তা রাস্তা চা বিক্রি করবে ভিক্ষা করবে সে কাছে নিচে থাকবে দেখো এই সংসারটা আমার এই সংসারটা আমি মেনটেন করি তাই আমি যা বলবো তাই হবে আমি তোমার মাকে নিয়ে থাকবো না এই বাড়িতে কে কার সাথে থাকবে বা না থাকবে এটা একান্তই ডিসাইড করব আমি তুমি ডিসাইড করার কে কে তুমি আমি তোমার বউ এই বাড়িটা আমার আর এই সংসারটাও আমার এই সংসারের সব দায়িত্ব আমি পালন করি তুমি তো তেমন কিছুই করো না সো এই যে ডিসিশন দিব ফাইনাল। আর তোমার মা তোমার ছোট ভাইয়ের ঘরে টিকতে পারেনি আমার ঘরে কেন টিকবে হ্যাঁ তোমার কি মনে হয় যে উনি অত ভালো একটা মেয়ের সাথে টিকতে পারলো না আমার সাথে টিকতে পারবে কখনোই না আমি তোমার মাকে নিয়ে এই এক ছাদের নিচে কোনো দিনও থাকবো না এখনো সময় আছে তোমার মাকে বের করো বাহ এই তোমা তোমার তোমার কথা মতো চলবে এই বাড়ি আমার আমি আমার টাকায় কিনেছি পরিশ্রমের টাকা দিয়ে কিনেছি আর চাকরিটা করতেছি পরিশ্রম করে কিন্তু চাকরি করে টাকাও কত করে হ্যাঁ মানলাম তোমার বাবা আমাকে চাকরি দিয়েছে সে অনেক সহযোগিতা করছে আমি পর্যন্ত তার টাকা দিয়ে দেব কিন্তু তুমি কোনো কথা বলবা না আমার মার বিষয়ে আমি বাইচা থাকতে তোমার মা এই বাড়িতে থাকতে পারবে না আপনার মেয়ে আমার মাকে এই বাড়ি থেকে বের হয়ে যেত আমার মাকে সে সহ্যই করতে পারতেছে না আপনি জিজ্ঞেস করেন কেন আমার মাকে সহ্য করতে পারতেছে না আমার মা গরিব এই আমার হাজবেন্ডের অবস্থা দেখছো ও ওর এই ফুকিন নিয়ে বাড়িতে নিয়ে আসছে আমি তো বিয়ের শুরুতেই বাড়ি থেকে ওকে বের করে দিয়েছিলাম কারণ ওনার সাথে আমি কিভাবে সমাজে চলবো বলো তো আমার মেয়ে যা বলেছে ঠিকই বলেছে তোমার মায়ের বেশ পোশাক দেখেছো কি নুঙ্গা তোমার মা আমার মেয়ের সাথে মানিয়ে চলতে পারে আরে তোমাকে আমার মেয়ে ভালো ব্যক্তি বিয়ে করেছে সেই জন্য গাম থেকে তুলে নিয়ে এসে আমি তোমাকে চাকরি দিয়ে প্রতিষ্ঠিত করেছি তাই বলে তোমার এই গায়া মাকে আমার মেয়ে বাড়িতে নিয়ে আসবা আপনার মুখে এই টাইপের কথা কখনো মানে না আপনি একটা শিক্ষিত ভদ্র মার্জিত ফ্যামিলির লোক আপনি আপনার মেয়েকে বোঝাবেন কি উল্টা আপনি চা আরেকটা এখন বুঝতে পারছেন আমার বউ আপনার কারণে আমার বউ আপনার মতো বাবা যে ফ্যামিলিতে আছে

मत तुम्ही बाजार करते गेस्लाम बाजान तुम्ही बाजार करते गेस्लाम 아니 তোমার তো শরীর খারাপ তোমার তো বাজারে যাওয়ার কথা না নিশ্চয় তোমার বৌমা পাঠাচ্ছে বাজারে তাই না সত্যি করে বলো মা আরে বাজার বৌমা কইলো মাছ শাক সবজি লাগবো তাই আমি নিজে থেকে আনতে গেলাম বৌমা কোনো দোষ নাই দোষ আসছে কিনা নাই সেটা বলেন ভালো করে আমি खुद আমার বউকে চিনি আমি আমার গোছাতে সংসার কতসে অনেক দিন যাব তোমাকে যেদিন থেকে বাড়ি থেকে নিয়ে আসছি সেদিন থেকে কিন্তু সে সহ্যই করতে পারে